মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান শহরে রথযাত্রা উৎসব পালন করে আসছে হিন্দু মিলন মন্দির। এবারে তাদের 35 বছরে পদার্পণ করল রথযাত্রা। ধুলিয়ানের হিন্দু মিলন মন্দিরে রথযাত্রা এক মিলন মেলা। রথযাত্রা উৎসবে সকল ধর্মের মানুষের উপস্থিতি দেখা যায়। রথযাত্রা উপলক্ষে মেলাও বসে। মেলার বিখ্যাত জিলেপি এবং পাঁপড় ভাজার অস্থায়ী দোকান বসে। হিন্দু মিলন মন্দিরের সম্পাদক শ্রী ষষ্ঠীচরণ ঘোষ জানান, দেশের অন্যান্য জায়গার মতো ধুলিয়ানেও জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব পালন করা হয়। এই উৎসবে ধুলিয়ানের সকল শ্রেণীর মানুষ অংশগ্রহণ করে। আমরা সকল মানুষের সহযোগিতা কামনা করি।
1986 সালে এখানকার ইয়াংস গ্রুপ এই রথটা প্রথম সূচনা করে মিলন মন্দির থেকেই। তারপরে তিনবার চালানোর পর এইটা রেখে দেয়। তারপরে থেকেই আমরা মিলন মন্দিরের মাধ্যমে এই রথটার যথারীতি পূজা পার্বণ এবং অনুষ্ঠান আমরা করে আসি অদ্যবধি।
কত বছর হবে এটা? কত বর্ষ চলছে?
এটা মোটামুটি 86।
আবার বলুন।
হ্যাঁ।
কত বছর থেকে?
হ্যাঁ।
কত বছর থেকে?
35 বছর ধরে।
আপনারা এখানে কিসের পুজো মূলত হচ্ছে?
এটা জগন্নাথ দেবের রথযাত্রা। এখানে তো পার্মানেন্ট মন্দির আছে এখানে। এখানে প্রতিদিনই মায়ের পূজা হয়। এখানে জগন্নাথ দেবের মূর্তি আছে, সবই আছে। তো এখান থেকে আমরা জগন্নাথ দেবের রথযাত্রা বের করার জন্য একটা পরিকল্পনা করি।
প্রতি বছর?
ধুলিয়ানবাসী মিলে, সবাই মিলে আড়ম্বরের সঙ্গে আমরা এই রথযাত্রা প্রতি বছর আমরা করি ধুমধামের সঙ্গে। এখানে বহু লোকের সমাগম হয়, 10-20 হাজার লোক এখানে আসে, আনন্দ পায়, ভক্তরা থাকে, সবাই এটাকে সহযোগিতা করে। সবারই সহযোগিতায় এই মন্দিরের এই রথটাকে আমরা তৈরি করছি।
আপনার নাম?
আমার নাম ষষ্ঠী ঘোষ, ধুলিয়ান হিন্দু মিলন মন্দিরের সেক্রেটারি।